আজ আমি আপনাদের তাল দিয়ে দারুণ মজাদার আর খুবই ইউনিক একটা পিঠার রেসিপি শেয়ার করব। তৈরি করা যেমন সোজা আর খেতেও কিন্তু অসম্ভব মজার। এটাকে তালের পিঠা বা তালের কেকও কিন্তু আপনারা বলতে পারেন। আর এটা দেখতে এবং খেতে কিন্তু ভীষণ মজার হয়। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. খুবই অল্প সময়ে অল্প উপকরণে কিন্তু এটা আপনারা তৈরি করে নিতে পারেন। তবে চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে একটা পাত্রে আমি 2 কাপ চালের গুঁড়া নিয়ে নিয়েছি। এটা হলো আতপ চালের গুঁড়া। আপনারা চাইলে কিন্তু যে কোনো চালের গুঁড়া দিয়ে এটা তৈরি করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি ফ্রোজেন চালের গুঁড়া দিয়ে এই কাজটা করে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু শুকনো চালের গুঁড়াটাতেও করে নিতে পারেন। দিয়ে দিলাম 1/4 কাপ গুঁড়ো দুধ আর দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতন কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। চিনিটা কিন্তু একদমই কম হবে। আপনারা যদি আরেকটু বেশি চিনি খান তাহলে কিন্তু একটু বেশি করেই দিয়ে নেবেন। আর দিয়ে দিলাম 1 চা চামচ বেকিং পাউডার। দেওয়ার পর একটা হ্যান্ড which দিয়ে মিশ্রণটাকে কিন্তু আগে ভালো মতন মিক্স করে নিতে হবে। এই দেখুন ভালো মতন মিক্স করে নিলাম। এখন দিয়ে দিচ্ছি তালের পাল্প। এগুলো 1 কাপের মতন আমি দিয়ে দিচ্ছি। আর এটা আমার ফ্রোজেন করা ছিল, সেটাই কিন্তু দিয়ে দিচ্ছি। এখন ভালো মতন হাতের সাহায্যে মিশ্রণটাকে আমি ভালো মতন মিক্স করে নিব। একটু সময় নিয়ে ভালো মতন মিশিয়ে নিতে হবে। পরে যদি প্রয়োজন হয় আমরা কিন্তু আরও কিছুটা তালের পাল্প ব্যবহার করব। দেখুন ভালো মতন মিশিয়ে নিলাম। কিন্তু এইরকম ঘনত্বতে কিন্তু আমার হবে না, আমার আর একটু পাতলার প্রয়োজন, সেজন্য কিন্তু আমি আরও 1 কাপের মতন তাল নিয়ে নিচ্ছি। আপনারা যদি তাল না দিতে চান পরে কিন্তু আপনারা পানি বা দুধ ব্যবহার করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। 1 কাপ তাল দিয়েও কিন্তু এই পিঠাটা আপনারা সুন্দর মতন তৈরি করে নিতে পারবেন। আমি আবারও কিন্তু হাতের সাহায্যে ভালো মতন মিশ্রণটাকে মাখিয়ে নিব। এই দেখুন ভালো মতন মাখিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, বা আমি 1 স্পুনের মতো লবণ দিয়ে দিয়েছি। দেওয়ার পর কিন্তু এটাকে আমি আবারও ভালো মতন মিক্স করে নিচ্ছি। আর আপনারা একটু ঘনত্বটা দেখলেই কিন্তু বুঝতে পারবেন কতটা ঘনত্ব আমি রেখেছি। একটু খেয়াল করলেই দেখুন আমার ব্যাটারটা রেডি। অন্যদিকে আমি একটা ভাতের পাতিলা নিয়ে নিয়েছি, একটা কাপড় নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো কাপড় দিয়ে কিন্তু এই কাজটা করে নিতে পারেন। তো আমি এই কাপড় দিয়ে কিন্তু এটাকে একটু ভালো মতন বেঁধে নিচ্ছি। এই দেখুন আমার বেঁধে নেওয়া হয়ে গেছে। যখন আমি চুলাটা কিন্তু তখন ধরিয়ে দিয়েছি, এখন এটা যখন পানিটা বলক আসবে তখনই কিন্তু এই ব্যাটারটা দিয়ে দিতে হবে। এই দেখুন আমি ভালো ব্যাটারটা কিন্তু অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন ব্যাটার কিন্তু আপনারা দিয়ে নেবেন। আর আমি যতটুকু পরিমাণ তৈরি করেছি এইরকম দুইটা হবে, কম কম করে, একটা বড় হবে আর একটা একটু ছোট হবে। এই দেখুন চামচ দিয়ে কিন্তু দিয়ে দিলাম। আপনারা যদি একটা করতে চান এক কাপ দিয়েও কিন্তু সুন্দর মতন করে নিতে পারবেন। তবে একটু বেশি করেই তৈরি করবেন। এটা খেতে আর দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। একটু চামচ দিয়ে একটু ছড়িয়ে দিলাম। এখন আমি কাচের ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 30 মিনিটের জন্য। তো কাচের ঢাকনাটা কিন্তু ছোট হয়ে গেছিলো, যেহেতু পিঠাটা অনেকটা পরিমাণ ফুলে গেছে। পরে কিন্তু আমি আবার একটা বাটি দিয়ে ঢেকে দিচ্ছি। দেখুন আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি পিঠাটা হয়ে গেছে কি না।
এটা কিন্তু আপনারা তালের কেকও বলতে পারেন। তালের কেকটা কিন্তু এইভাবে তৈরি করতে একদমই সোজা আর খুবই ইজি। একটা চামিচ দিয়ে কিন্তু আমি তালের পিঠাটা নামিয়ে নিচ্ছি। এই দেখুন, দেখতে কতটা সুন্দর লাগছে। একটা প্লেটের মধ্যে আমি এই পিঠাটাকে নামিয়ে নিলাম। এই দেখুন, আমি পিঠাটাকে নামিয়ে নিলাম। যেহেতু অনেক গরম অবস্থায় নামিয়েছি সেজন্য কিন্তু একটু ভেঙে যাচ্ছিল। আমি গরম অবস্থায় কিন্তু এটা কেটে নিচ্ছি মাঝ বরাবর। আপনারা আপনাদের পছন্দ মতন কিন্তু কাট করে নিতে পারেন। আমি আমার পছন্দ মতন কিন্তু কাটটা করে নিচ্ছি। আর এটা দেখতে যে কতটা সুন্দর লাগছে আপনারা একটু খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবেন। খুবই সোজা এবং খুবই ইজি। আমি এভাবে তৈরি করেছি, আপনারা চাইলে যে কোনো বাটিতেও কিন্তু এটা বেক করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। যেভাবে আপনাদের পছন্দ হবে সেভাবেই কিন্তু আপনারা এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। তবে এইভাবে কিন্তু একদমই সোজা, একদমই ইজি, কোনো রকম ঝামেলাবিহীনই কিন্তু আপনারা এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। যখন মন চাইবে তখনই কিন্তু কোনো রকম ছাঁচ ছাড়াই কিন্তু এইভাবে কাপড় দিয়ে পেঁচিয়ে আপনারা এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। এই দেখুন, আমি কাট করে নিচ্ছি। দেখতে কতটা সুন্দর লাগছে, একদম ফুলের মতন ইউনিক লাগছে। আর পিঠাটা কিন্তু এখনও অনেকটা গরম আছে, আপনারা চেষ্টা করবেন ঠান্ডা করে তারপরে পিঠাটাকে কাটার জন্য। এই দেখুন, আমি এভাবে কিন্তু কাট করে নিচ্ছি। এই দেখুন, একটা পিঠাও আমি আপনাদের ভেঙেও দেখিয়ে দিব ভিতরটা কতটা সফট আর কতটা স্পঞ্জি হয়েছে। এরকম একটা পিঠা হলে কিন্তু পরিবারের সবারই সুন্দর মতন হয়ে যাবে আর খেতে তো দুর্দান্ত হয়। এই দেখুন, ভিতরটা কতটা জালিদার আর কতটা ফ্লাফি হয়েছে, আপনাদের আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, দেখতে কতটা সুন্দর লাগছে, একদম স্পঞ্জি আর সফট হয়েছে পিঠাটা। এই দেখুন, একদমই সফট আর একদমই মজার হয়েছিল। বাচ্চারা বড়রা কিন্তু এই পিঠাটা ভীষণ পছন্দ করবে আর খুবই প্রশংসা করবে এই পিঠাটা। একদমই ইউনিক একটা পিঠার রেসিপি। এই দেখুন, ভিতরটা কতটা ফ্লাফি হয়েছে। এই দেখুন, মুখে দিলেই মিলিয়ে যাবে এই পিঠাটা। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, একদম ঝামেলাবিহীনই কিন্তু এই মজাদার পিঠাটা আপনারা তৈরি করে নিতে পারবেন। এই দেখুন, আমার কিন্তু পিঠাটা রেডি হয়ে গেছে। দেখতে কতটা সুন্দর আর কতটা ইউনিক লাগছে। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবে, আমার চ্যানেলের পাশেই থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আর অবশ্যই ঘরে এমন মজাদার ইউনিক পিঠাপুলি বাচ্চাদের বড়দের তৈরি করে খাওয়াবেন। আশা করি তাদের শরীর মন দুটোই ভালো থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।